নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো আজকে কি নিয়ে আসলাম রেসিপি। এটা বলো তো কী শাক? সবাই বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে মেথি শাক। আর শীতকালে দেখবে এটা অহরহ পাওয়া যাচ্ছে বাজারে। তো বেশ কিছুদিন আগে কিনে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবছি এটা একটা রেসিপি করে তোমাদের মাঝে শেয়ার করব। আর এটা খেতে অনেক দুর্দান্ত মজা লাগে, আর যাদের সুগার আছে এটা অবশ্যই তাদের জন্য একটা ওষুধীয় খাবার বলতে পারো। খুব সুস্বাদু একটা এই রেসিপি মেথি শাকে। খুব অল্প উপকরণ দিয়ে এটা রান্না করলাম, খেতে খুব দুর্দান্ত হয়েছিল। তো দেখো এখানে তো আগে এই শাকগুলো কেটে ধুয়ে বেছে নিয়েছি, আর কিউব করে কাটা একটু বেগুন নিয়েছি, সামান্য অল্প একটু দিয়েছি। এটা তেলের মধ্যে একটু হলুদ নুন দিয়ে ভেজে নেব। এটা একটু লাল লাল করে ভেজে নেব। বেশ তোমার বেগুনটা মুখে পড়লে ভালো লাগে। আরেকটা জিনিস হচ্ছে, এটার সাথে তোমরা চাইলে একটু আলু দিতে পারো, আরও একটু ভালো লাগে, কিন্তু আমি দিই নাই। আমার কাছে একটু বেগুন দিয়ে এই মেথি শাকের ভাজিটা খুব মজা লাগে খেতে, আর শীতের দিনে তো খুবই টেস্টফুল খাবার। তো কিছুটা শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিলাম। তার আগে বেগুনটা দেখলেই ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর শুকনো মরিচের সাথে একটু স্কিপ পড়ে গিয়েছে, আমি খেয়াল করতে পারিনি, ভাবছি মনে হয় ভিডিওটা অন, ক্যামেরাটা যে হাতে রেখেছি, বাট ভাবছি করছি, কিন্তু না, পরে দেখলাম না ক্যামেরাটি অনই করে নেই। তো কালো জিরা ফোড়ন দিয়েছিলাম শুকনো মরিচের সাথে, শুকনো মরিচ আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে আর মেথি শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটার মধ্যে পরিমাণ মতো একটুখানি তোমার নুন দেব আর একটুখানি হলুদ গুঁড়ো দেব, সামান্য দেব, কারণ এই শাকে মানে এটা রান্না করতে গেলে একটু কমে যায়, দেখবে ভাজতে ভাজতে এটা অনেকটা কমে যায়। এই জন্য আমি একটু অল্প পরিমাণে দিবা, যতটুকু শাক ততটুকু অনুযায়ী। আর দিব ছেঁড়া কিছুটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিবা এটার সাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা একটু তেলের পরিমাণটা তোমরা বেশি দেবে, আর খেতে কিন্তু খুব খুব মজা লাগে বন্ধুরা। তো দেখো তারপরে এটা আমি ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। রান্না করে তারপরে তোমার এই যে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু সিদ্ধ হবে শাকটা। আর শাকটা একটু কচি, আমি পাতা নিইনি, একটু ডোগাও নিয়েছি সাথে, কচি কচি ডোগা যতটুকু ছিল ততটুকু দিয়ে নিয়েছি। তোমরা এভাবে দিয়ে রান্না করে খাবে। আর সত্যি বলছি বন্ধুরা, খুবই খুবই টেস্টিফুল একটা খাবার।
আর মেথি শাক বললাম যে সুগারের রুগী যারা আছো, ডায়াবেটিস যাদের, তারা খেলে এটা খুব মজা পাবে আর এটা খুব উপকার। একটু একটু সামান্য তিতা লাগে, তোমরা এটার মধ্যে চাইলে শেষে একটু চিনি অ্যাড করতে পারো, কিন্তু আমি এটা চিনি দেই নাই। সম্পূর্ণ এভাবেই আমি হালকা তেল আর হলুদ লবণ দিয়ে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজি করে নিয়েছি। আর দেখো এই হচ্ছে ফাইনাল লুকস। লাস্টে বেগুনটা দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। বন্ধুরা সত্যি বলছি, এইভাবে তোমরা বাসায় করে খেয়ে দেখো, খুব মজা পাবে, খুব টেস্টফুল একটা রেসিপি মেথি শাকের রেসিপি। আমি তো এভাবেই ভেজে প্রায় খাই, আর শীতকালে অবশ্যই এটা ভালো লাগে। তো চলো ভিডিওটা আজকে এতটুকু পর্যন্তই। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম মেথি শাকের রেসিপি। ভালো লাগলে একটা লাইক করো, আর খুব বেশি ভালো লাগে একটা করে কমেন্ট করো। নতুন বন্ধু যারা আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, টাটা।